হাই অ্যাচিভিং নারী/পুরুষ কারা জানেন? আপনি যদি হাই অ্যাচিভিং হন, তাহলে এই কথাগুলো আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। হাই অ্যাচিভিং বললেই আমরা সাধারণত সিইও, বড় কর্মকর্তা, ডাক্তার, শিক্ষক বা উদ্যোক্তাদের কথা ভাবি। কিন্তু বাস্তবে হাই অ্যাচিভিং কোনো পদ নয়, কাজ করার একটি প্যাটার্ন। একজন গৃহিণী, একজন সাধারণ কর্মী, এমনকি ঘরে বসে দায়িত্ব সামলানো মানুষটিও হাই অ্যাচিভিং হতে পারেন। হাই অ্যাচিভিং মানুষ মানে যারা নিজে থেকেই দায়িত্ব নেয়, কাজ অর্ধেক রেখে উঠতে পারে না, মোটামুটি ভালোতে সন্তুষ্ট হয় না, নিজের কাজের স্ট্যান্ডার্ড নিজেই সেট করেন। এরা সাধারণত দায়িত্বশীল, দক্ষ, কনসিস্টেন্ট, নিজেকে প্রমাণ করতে অলসেমি করে না, চটপটে, সচেতন এবং ফলাফলমুখী হয়। কিন্তু সমস্যাটা ঠিক এখানেই। হাই অ্যাচিভিং মানুষের সমস্যা উচ্চাকাঙ্ক্ষা না, সমস্যা হল মস্তিষ্কের শেখা প্যাটার্ন। এরা প্রশংসা পেলে ব্রেন ডোপামিন রিলিজ করে, কাজের স্বীকৃতি পেলে নিরাপত্তার অনুভূতি শক্ত হয়। কিন্তু যেদিন প্রশংসা কমে যায়, স্বীকৃতি আসে না, নিউরোসিস্টেম এটাকে লস হিসেবে ধরে নেয়। ভেতরে তখন অটোমেটিক সুইচ অন হয়, আমাকে আবার প্রমাণ করতে হবে। ফলে আরও বেশি কাজ করে, ওভার ডেলিভারি, আরও নিখুঁত হওয়ার চাপ অনুভব করে। এটা তাদের উচ্চাকাঙ্ক্ষা নয়, বরং এটা আত্মমূল্যের ওপর নিজেরাই শর্ত বসান। বারবার কাজ, পারফরমেন্স আর আউটপুট দিয়ে নিজেকে প্রমাণ করতে করতে মস্তিষ্ক ধীরে ধীরে একটি বিপজ্জনক বিশ্বাস শিখে নেয়, আমি তখনই মূল্যবান যখন আমি ভালো পারফর্ম করি। এটাই হলো এদের কন্ডিশনাল সেলফ ওয়ার্থ। নারীদের ক্ষেত্রে এই চাপ আরও গভীর, কারণ ছোটবেলা থেকেই শেখানো হয়, ভালো না হলে গ্রহণযোগ্য নয়, সুন্দরী হতে হবে, গুণ না থাকলে বিয়ে হবে না। ফলে কাজ হয়ে যায় আত্মমূল্য রক্ষার হাতিয়ার। নিজেকে গড়ে তোলার চেয়ে নিজেকে প্রমাণ করাই মুখ্য হয়ে ওঠে। কিন্তু সত্যটা কি জানেন? আপনার পারফরমেন্স আপনার দক্ষতা, আপনার মূল্য আপনি নিজেই। আপনি কাজ করেন কারণ আপনি পারেন, কারো গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নয়। আপনি নিখুঁত কাজ করেন প্রশংসার জন্য নয়, বরং এটা আপনার মান। নিজেকে বলুন, আমি কাউকে প্রমাণ করার জন্য কাজ করি না, আমি কাজ করি কারণ এটাই আমি। সেদিনই চাপ কমবে, নিজের প্রতি আত্মবিশ্বাস গভীর হবেন, সেদিনই আপনি সত্যিকারের ফ্রি হবেন।